গাড়িটা একবারে A1 condition একটা গাড়ি, এক কথায় এক দেখাতে পছন্দ হবে। সাথে একটা আপনার স্পয়লার আছে অনেক সুন্দর, আপনার পুরো গাড়ির লুকটা চেঞ্জ করে লাগছে স্পয়লারটা।
তুষার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেন রাস্তার সাথেই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসে দেখেন অনেক সুন্দর একটা গাড়ি। এক কথায় এই গাড়িটা আপনার ইয়ং জেনারেলের ক্রাশ বর্তমানে। 2016-র মডেল EX Lancer, এটা কিন্তু আপনার মিৎসুবিশির ব্র্যান্ডের। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ঢাকা শহরের ভিতরে ম্যাক্সিমাম গাড়ি দেখবেন ল্যান্সার, কিন্তু 16-র মডেল পাওয়া অনেক রেয়ার, কম। এটা 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2017, মাইলেজ 47,000, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা একবারে A1 condition একটা গাড়ি, এক কথায় এক দেখাতে পছন্দ হবে। এই গাড়িটা দেখেন ভাইয়া, সামনের লুকটা একটু দেখেন, অসাধারণ লুক। সাথে আছে আপনার প্রজেকশন, আপনার ফগ লাইট, দেখেন কত সুন্দর নিকেল সহ A1 condition headlight. গাড়িটা A1 condition, এক কথায় A1 condition, কোনো হিটিং হিস্টোরি নাই। টন টন করে দেখেন, টিন বডি, কোথাও কোনো পুডিং নাই, অ্যালোরিন সহ চাকা অনেক ভালো কন্ডিশন আছে। আপনি লুকিং গ্লাস দেখেন একবারে ফ্রেশ, ভিতরে কন্ডিশন আল্লাহর রহমতে অনেক ফ্রেশ। এক কথায় গাড়িটা দেখেন খুব কমই ইউজ হয়েছে, রাব ইউজ হয় নাই, কোনো নোংরা, কোনো অপরিষ্কার বা কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, একবারে ওভার ফ্রেশ একটা গাড়ি, এক কথায় দেখলে পছন্দ হবে।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে
জি হ্যান্ডেস। আর দেখেন প্রত্যেকটা গ্লাস এবং কি লাইট সব অ্যাজ it is গাড়ির সাথে অরিজিনাল। এই ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে ল্যান্সার EX। সাথে একটা আপনার স্পয়লার আছে অনেক সুন্দর, আপনার পুরো গাড়ির লুকটা চেঞ্জ করে লাগছে স্পয়লারটা, অনেক সুন্দর। A1 condition একটা গাড়ি, এক কথায় A1 condition, তেলের গাড়ি ভাইয়া। এটা সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্ট নাই, একবার টিন বডি একটা গাড়ি। এই যে দেখেন,
টোটালি সার্ভিসটা ভালো দিবে।
জি অনেক ভালো আলহামদুলিল্লাহ, A1 condition service পাবেন।
Mitsubishi Lancer EX এবং ভিতরটা হচ্ছে
Lancer EX 2016 মডেল, রেজিস্ট্রেশন 2017, brand new, zero mileage আসছে গাড়িটা।
black interior বা ইঞ্জিনের কন্ডিশন,
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া, A1 condition একটা গাড়ি, মানে এক কথায় এক দেখাতেই পছন্দ হবে গাড়ি। এই যে দেখেন
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1500
1500, জি সরাসরি ফিজিক্যালি আইসা দেখলে বুঝতে পারবো অরিজিনাল লাইট ভাইয়া, গাড়ির সাথে যা আছে স্টক অরিজিনাল অবস্থায় আছে, একবার ওভার ফ্রেশ ভাইয়া।
এবং চ্যাসিস পার্সেল একেবারে ফ্রেশ।
চাইলে বাংলাদেশে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবো
ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাই। এটার দাম পড়বো 18,50,000 টাকা আমার আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই 01712541240।
আপনাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।